গুড মর্নিং, সুপ্রভাত। আমি মৌসুমি, আর আমি আমার জীবনের কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চাই। দেখো, ভ্লগ আমি ভালোবাসি দেখতে, প্রচণ্ড ভালোবাসি, বাট আমারও ইচ্ছে হলো আমার জীবনটাকেও একটু ছোট ছোট কিছু দিয়ে আমার জীবনের কাহিনীটাকেও তোমাদের সামনে তুলে ধরি।
বন্ধুরা, সকাল সকাল এবিসি জুস, দারুণ টেস্টি।
তো সকালটা শুরু হলো এবিসি জুস দিয়ে। তারপরে আমি একটু চাউমিন করেছিলাম, চাউমিনটা খেয়ে নিলাম। আমি, মেয়ে, তোমাদের দাদাভাই খেয়েছি। আর এই দেখো ছাদে আমি কিছু গাছ লাগিয়েছি। তো কি করবো বলো তো, প্রত্যেক দিনের এই রুজি রুটিন, তার মধ্যে একটু নতুনত্ব আনতে চাই। আর জানোই তো শীতকালে তো একটু বেলা করে কেচে দিলে জামা কাপড় শুকায় না, তাই জন্য আমি মানে আগের দিনকার জামা কাপড়গুলো এখন দিলাম, শুকোতে দিলাম।
তো গুড মর্নিং। তো আজকে হচ্ছে তিনই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এখন বাজে ওই নটা। তো সকালবেলায় টিফিন টিফিন করেছি, করে তো এখন জামা কাপড় শুকো দিতে এসেছি। আর আমার ফুল গাছগুলো কী ভালো, মানে নিজস্ব বাগানে, মানে নিজস্ব বাগানে বলতে যা হোক টুকটাক শীতকালে ফুল গাছ খুবই ভালো লাগে। তো এখন রান্নার জোগাড় করতে যেতে হবে। আর চুলগুলো তো তেল দিয়েছি না।
তো চলো এবারে রান্না বান্না কী করি দেখা যাক। তো রান্না করতে করতে আমি একটা কাজ করেছি। দেখো বন্ধুরা, এই যে আদা আছে, আদাটাকে গ্রেট করে আর এ করেছি, মানে শুকাবো, শুকিয়ে গুঁড়ো করে চাটার সঙ্গে খাবো। আর এদিকে ভাতও হয়ে গেছে, বাঁধাকপির চচ্চড়ি ডাল, কারণ আজকে পূর্ণিমা নিরামিষ, আর এমনিতে শনিবার।
রান্না তো দেখলেই বাঁধাকপি চচ্চড়ি, ডাল আর ভাত। আর এই আদাটা কুড়ে রেখেছি চা খাওয়ার জন্য, কারণ উপরে চা খাই, মানে আমার ওই ঘরে চা খাই, আর সবসময় আদা কুড়ে দেওয়া যায় না, তো ওই জন্য ওটা গুঁড়ো করে রেখে দেবো, একটু করে দেবো আর চা খাবো। হ্যাঁ, মানে সবে বিয়ে করে যখন আসি এই ঘরটাই ছিলাম, তখন এই ঘরে এই যে ছাদ টাদ পড়েনি কিন্তু বন্ধুরা। আর ওইদিকে শুধু পার্সেল আর পার্সেল, ঠিক আছে। ছাদে বসে আছি, ছাদে বসে এইগুলো এখন মানে কুড়বো। বাচ্চাটা কবে থেকে বলছে একটু পিঠে করো পিঠে করো। আর এই দেখো ছাদ, দেখো আমাদের ধান শুকুতে দেওয়া হয়েছে। এত রোদ্দুর, ছাওয়ায় এসে বসেছি। আজকে মোটামুটি একটু গরম আছে। খবরে বলেছে বলেছে যে এক তারিখ, দু তারিখ, তিন চার তারিখ অবধি একটু গরম পড়বেই, তারপরে নাকি আবার ঠান্ডা। কিন্তু যাই বলো তাই বলো, ঠান্ডাটা কিন্তু এবছর সেই পড়েছে।
তো যাই হোক, নারকেলটা কুড়ে নিলাম, কারণ পিঠে তো করতেই হবে। তো চলো পিঠেটা করা যাক। তো এই দেখো পিঠে ভাজছি, এটাকে এটা রসবড়া, ঠিক আছে, এটা রসবড়া, এই রস করে দিয়েছি, আমি কখনো করিনি জানো, এই প্রথম।
গুড ইভিনিং সবাইকে। তো তোমাদেরকে মানে বেশি টাইম দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। আর আজকের একটু পিঠে করছি, কারণ বললাম না আমার পাপা এসছে, বাবা তো আমার তো মা নেই, বাবাকে কেক করে খাওয়াবে, ওই জন্য আমি একটু করলাম। এই জীবনে প্রথম মানে পিঠে করছি, আগে কোনোদিনও করার মানে এ হয়নি, চেষ্টা করিনি, বাট আজকে করলাম। মেয়েটাও খাবে খাবে করছে, তো চলো দেখাই।
তো চলো এবারে কুলি পিঠে করি। কুলি পিঠে আমি কখনো করিনি, এই প্রথমবার, তো কেমন হবে জানিও না, তো তোমরা দেখে বলো কেমন হবে।
তো দেখো আমরা দুজনে খুব মজা করি, খুব আনন্দ করি, একদম ছোট বোনের মতো, আবার বান্ধবীর মতো। কেমন লাগছে আমাদের দুজনকে তোমরা কিন্তু জানাবে, ওকে? এর নাম মালু, মালু।
Two thousand years later.
তো আর ভালো লাগছে না, এবারে শুয়ে পড়লাম। Tata, good night. আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও।